থাকে বেগম জনরেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বলে তার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক ফলোয়ার দেশে আছে জননেত্রী শেখ হাসিনাও ভেরি মাছ ইন দ্য কান্ট্রি কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে সবার সাথে যোগাযোগ আছে এটি তো বিশ বছর আগের দেশ নয় বিশ বছর আগে আপনার পক্ষে সম্ভব ছিল না সবার সাথে কমিউনিকেট করা এখন তার পক্ষে কমিউনিকেট করা খুবই সহজ সম্ভব এবং সবার সাথে উনি কথা বলেন অনেকের সাথে কথা হয় আপনার দেখতেও পান মাদক দলগুলো লিক হয়। হুম। বেগম খালেদা জিয়া চলে গেল। তার দল তো আছে। তার দল নেত্রী আছে। এবং তার একমাত্র গত 17 বছর ধরেই যে 17 18 বছর ধরে দেশের বাইরে। দেশের বাইরে থেকেই তো তিনি দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। প্রতিন জনরতি শেখ হাসিনা দেশের বাইরে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন। তার একমাত্র দেশের বাইরে এজন্য খুব উপযুক্ত হওয়ার কোনো কারণ আমি অর্থাৎ যারা এখন দেশ চালাচ্ছে তাদের খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি দেখি না কারণ যখন রিক্সাওয়ালারাও যখন একটা মিছিল করে তখন বলে যে এই যে সৈরা চার ফেরত এসছে রিক্সাওয়ালা হয়ে যখন নার্সরা মিছিল করে তখন বলে যে সৈরা চার ফেরত এসছে যখন আপনার মাজারের যারা ভক্ত খাদেন তারা যখন মিছিল করে বলে এই সৈরা আপনার মাজারের খাদেম হয়ে সুতরাং ওনারা তো ওই সবার মধ্যেই শেখাসিনাকে দেখার চেষ্টা কিন্তু কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে আপনার তো নেতারা কেউই প্রায় দেশে নেই কর্মীদের মধ্যে কি সেই লড়ার মনোবলটুকু আছে কর্মীদের মধ্যে যেটি এই গত পাঁচ মাসে যেটি হয়েছে হুম। হম সেটি হচ্ছে প্রথম এক মাস কর্মীরা খুব ডিফাস্ট্রেটেড ছিল প্রথম এক মাস এবং পরের মাস পরের দুই মাস বা এক মাস কর্মীরা ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে সবাই কারণ পুলিশ বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন কর্মীদের মধ্যে যে স্পৃহা যেহেতু দেওয়ালে গেছে সুতরাং কর্মীদের মধ্যে একটি স্পৃহা জন্মেছে ডু অর ডাই এবং যখন দল বা নেত্রী যখন ডাক দিবে তখন কর্মীরা ঝাঁপিয়ে পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়েছে মানে আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন বলছেন না আমরা দেখুন আমরা কোনো কিছু হলেই তো বলে যে এটা আমলিক করছে কোনো কিছু হলে বলে যে এটা আমলিক করছে তা আমরা আওয়ামী জন্য কিছু করছি না ওনারা কতটুকু পারছে সেটা দেখার চেষ্টা করছি তাহলে আওয়ামী এখন কিছুই করছে না দশই নভেম্বরের পরে তো আপনার আমরা আওয়ামী লীগ কোনো কিছুরই ডাক দেয়নি তো এবং এখন আমরা দেখতে চাচ্ছি যে আসলে ওনারা কতটুকু কিভাবে দেশটা চালাচ্ছে এবং সেটি সেটি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা একে অপরের বিরুদ্ধে যেভাবে সরকারের বিরুদ্ধে যারা ছাত্র নেতারা বলছে সরকার আবার ছাত্র নেতাদেরকে মাঝে মধ্যে ধমক দেওয়ার চেষ্টা করছে আমরা দেখার চেষ্টা করছি আসলে তারা কতটুকু করছে এখন তো দেখা যাচ্ছে মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে মেজর ডালিম সামনে আসছেন ভাষণ দিচ্ছেন দেখুন একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি তিনি একটা ইন্টারভিউ দিলেন আরেকজনের সাথে এতে দেশের ইতিহাস কখনো বদলাবে না বদলায়নি একজন নজর টালিম বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে সুতরাং তার এক সাক্ষাৎকারে দেশের ইতিহাস কখনো বদলাবে না ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা পর ইতিহাস তো বদলাতে পারেনি ইতিহাস কখনো বদলাবে না আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম মেজর তো কিছু লোক পছন্দ করে যারা বঙ্গবন্ধুকে চায়নি দেশ চাইনি স্বাধীনতা চাইনি যারা পাকিস্তান চেয়েছিল তার তারা তো তারা তো মেজর তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে তাহলে একজন মেজর ডালিম কি বলবে আছে কিন্তু হাসান সাহেব তার মানে আপনার কথা এটা পরিষ্কার আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা শেখ হাসিনা আপনি কাদের এবং যারা আছেন প্রত্যেকের সাথে আছে এবং আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে বলছে যদি নির্বাচন হয় আমরা চাই দেশটা ভালো থাকুক কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপুন নির্যাতন এটি বন্ধ হোক আমরা চাই এটি বন্ধ হওয়া প্রয়োজন এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে সমর্থক্তদের মধ্যে ডু অর ডাই তারা তৈরি করে দিয়েছে আমরা দেশে কোনো বিশৃঙ্খলা হোক সেটা চাই না আমরা দেশ ভালো থাকুক দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ লেভেল प्लेइंग ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আর আপনার লেমন बेनिफिट তৈরি করে উচিত মধ্যব্যে একটা নির্বাচন হোক সেই নির্বাচনে জারাই সরকার গঠন করবে সেটি যেই তলেই হোক আমরা সেদিকে স্বাগত জানাই আমরা আমরা চাই হ্যাঁ দেশ ভালো থাকুক এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে politicks of denial products of confrontation uh, politics of hate trade বাংলাদেশের প্রচুরুজ এই জায়গা থেকে উত্তরণ ঘটায় যে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন যে বিএনপির দাওয়াতে আওয়ামী দাওয়াতে বিএনপি আসছে না এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় না সামাজিক সম্পর্ক পর্যন্ত রাখা যায় না কারোর সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক প্রশ্ন তোলা হয় এটি তো রাজনীতিতে হওয়া উচিত না আমরা যে যার দল করব আমাদের মধ্যে সামাজিক সম্পর্ক থাকবে এবং আমরা একে অপরের সমালোচনা করব এবং দিন শেষে আমরা সামাজিক জীব আমরা সমাজবদ্ধভাবে ভাবে ঠিক এবং একটি দল করলে আরেক দলের সাথে কথা বলা যাবে না আরেক দলের বিয়ে সাথে যাওয়া যাবে না আরেক দলের দাওয়াতে যাওয়া যাবে না আরেক দলের সাথে বসা যাবে না ছবি তোলা যাবে না এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে এবং একটি দল একটি দল ক্ষমতায় গেলে আরেক দলকে একেবারে পিটিয়ে ঠেঙ্গিয়ে আপনার এলাকা ছাড়া করতে হবে দেশ ছাড়া করতে হবে এই যে সংস্কৃতি এটি তো কোনো দেশের জন্য কখনো ভালো নয় এই জায়গা থেকে দেশকে করে হবে। সবাই মিলে আমরা একযোগে দেশের জন্য কাজ করব আমরা একে অপরের সমালোচনা করব কিন্তু আমরা একই সাথে সবার সাথে সবার সামাজিক সম্পর্ক থাকবে এই জায়গায় দেশকে নিয়ে যাওয়া দরকার রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার কেউ কেউ বলছে আমার দুটো দুটো প্রশ্ন আছে কেউ কেউ বলছেন বাংলাদেশের যা বর্তমান অবস্থা বাংলাদেশ হয়তো তো সিরিয়া বা আফগানিস্তানে পরিণত হবে দেখুন সিরিয়া হওয়ার তো খুব একটা বাকি নেই কারণ যে পরিস্থিতি কোন সভ্য সমাজে একটি কুকুরকেও টাঙিয়ে রেখে পিটিয়ে হত্যা করতে পারে কোন সভ্য একটি কুকুর কোন কুকুরকে যদি আপনার ঝুলিয়ে রেখে পিটিয়ে হত্যা করা হয় মানুষ প্রতিবাদ করবে না সেটি কি কোনো সভ্য সমাজে হওয়া উচিত উচিত নয় আমাদের দেশে মানুষকে পুলিশকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঝুলিয়ে রেখে আপনার পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেটি নিয়ে চারপাশে দাঁড়িয়ে উল্লাস করা হয়েছে ছবি তোলা হচ্ছে ভিডিও করা হচ্ছে তো এটা সিরিয়া হতে তো খুব একটা বাকি নেই এবং আমি জানি না আফগানিস্তানও মানুষ পিটিয়ে হ্যাঁ আফগান তালেবানরা কোনো কোনো ক্ষেত্রে করেছিল সেখান থেকে সেই ধারণাটা নেওয়া হয়েছে অনেকে বলছে এটি হতে তবু একটা বাকি নিয়ে আসলে এবং বাংলাদেশ এখন মবের মূল্য মব জাস্টিস একটা আপনার মিছিল গেল যে অমুককে পদত্যাগ করতে হবে উনি পদত্যাগ করতে বাধ্য হলেন হেডমাস্টার কে পদত্যাগ করতে হবে যে হেডমাস্টার নেতৃতুল্য পূজনীয় সেই হেডমাস্টারকে ঘেরাও করে ছাত্ররা শুধু অপদস্থ করেছে তা নয় তাকে নিজ যা ছাড়ের নির্যাতন করা হচ্ছে তিন পদার্থের কথা এই কলেজের প্রিন্সিপাল এগুলো তো কোনো বক্তব্য দেখা হয় না এগুলো সিরিয়াতে হচ্ছে কিনা আমি জানি না কারণ সিরিয়া সম্পর্কে যতটুকু খবর পাই সেটা পাই বাকিটা জানি না আমাদের দেশে যেটি হয়েছে বা হচ্ছে যে এটা হতে তো খুব বেশি আমার শেষ প্রশ্ন দুঃখজনক আমার শেষ প্রশ্ন রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয় বাংলাদেশকে বাঁচাতে ভবিষ্যতে কোন হবে আমি হয়তো অবাস্তব প্রশ্ন করছি আমেরিকার বিএনপি কি এক হলেও হতে পারে দেখুন দেশের গণতন্ত্রের জন্য দেশের উন্নয়ন অগ্রগতির জন্য আমি আগেও বলেছি যে আমরা যে কোনো রাজনৈতিক দলের সাথে কাজ করতে গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই সেটি যদি বিএনপিও হয় দেশের উন্নয়ন অগ্রগতি গণতন্ত্রের মুক্তি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যে কোনো রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল সেটি বিএনপি হলো তাদের সাথে কাজ করতে আমাদের কোনো বিধা নেই জামাত দেখুন জামাত জামাত ইসলামী আহ দেশের স্বাধীনতাটা চায়নি এবং জামাত ইসলাম এখনো স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে তাদের অনুশোচনা তারা প্রকাশ করেনি কি হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আওয়ামী লীগের এরকম বিপর্যয়কর অবস্থা অতীত হয়েছে পঁচাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল পঁচাত্তরে এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল সমস্ত নেতাদেরকে অনেক কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছিল হাজার হাজার নেতা ভারতে পালিয়ে গিয়েছিল তখন এবং তখন জয় বাংলা নিষিদ্ধ করা হয়েছিল তখন পঁচাত্তরের পরে তখন পরিবর্তিত পরিস্থিতিতে তখনও পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ স্থাপন করা হয়েছিল এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করার চেষ্টা করেছিল এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না মুক্তিযোদ্ধারা পরিচয় দিতে সহজে পরিচয় দিতে পারত না আজকের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি থেকে আওয়ামী সেই পরিস্থিতির উত্তরণ ঘটিয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় আপনার কাছে আমার প্রথম প্রশ্ন দুদেশের ভাগ্য জন্ম লগ্ন থেকে একই সূত্রে বাঁধা শুধু জাতীয় সঙ্গীত নয় আমাদের জীবন জীবিকা বিশেষ করে আমাদের পশ্চিম বাংলার সাথে বহু কিছুই পরস্পরের সঙ্গে যুক্ত সম্পৃক্ত আপনার কি মনে হয় দুই দেশের সম্পর্ক এখন ঠিকঠাক পথে এগোচ্ছে আমার তো তাই মনে হয় যে আমাদের সম্পর্ক আরো উন্নতি হবে এবং আপনি জানেন আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ অনেকগুলো রিভার আমরা একত্রে শেয়ার করি তো সেই জন্য আমরা চাই যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক আরো মজবুত হোক এবং এটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক ছবিগুলো বিশেষ করে পশ্চিমবাংলা যে আমরা যে রাজ্যে বসবাস করি আমরা একই ভাষায় কথা বলি আমাদের পোশাক আমাদের খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছুই প্রায় এক সেই জায়গায় এই আমাদের সাথেও তো আপনাদের একটা বিশেষ সম্পর্ক রয়েছে অবশ্যই আমরা আমরা পশ্চিমবঙ্গের রাইটারদের লেখা মানে কতজনের যে লেখা পড়েছি যে শিষ্যেন্দু বলেন সুনীল বলেন বুদ্ধদেব গুহ বলেন আপনি শ্যামল গঙ্গোপাধ্যায় বলেন আমার ওনার খুব এই যে উনি হাট বাজার নিয়ে একটা লেখা লিখেছেন ওইটা আমার খুব প্রিয় আমি নিজে বাংলাদেশের হাট বাজারে ঘুরে বেড়েছি অনেক